ভাবতেই পারছি না এরকম একটা কালেকশন আমার ঘরে ঢুকেছে। জাস্ট তোমরা এটা দেখে নাও, এত সুন্দর পর একটা খাদি আমার ঘরে ঢুকেছে, ঠিক আছে? কালেকশনটা কেন এত সুন্দর বলছি, তোমরা একটু ক্লোজিং দেখাই ভাই। এই যে বডির মধ্যে যে ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ফ্লাওয়ার আছে, বেবি মানে ফ্লাওয়ার বলছি সরি, প্রজাপতিগুলো দেখছো, এই বাটারফ্লাই গুলো কিন্তু সত্যি বলছি অরিজিনাল নয়, বাট উইভিং করা, প্রিন্টও নয়, ঠিক আছে? টোটাল শাড়িটাতেই তোমরা এরকম ছোট্ট ছোট্ট বাটারফ্লাই দেখতে পাবে, Baby Butterfly বলতে পারো, কারণ এগুলো বড় হয়নি এখন, এখন ছোট ছোটই তোমাদের কাছে নিয়ে এসেছি, একদম সেই বলে না কচি, ঠিক আছে? একদম ইয়েলো কালার চলে যাচ্ছে, পুরো খাদির মধ্যে, খাদি কটন যেটা বলে সেই খাদি কটনের মধ্যে বডি যে কাজটা রয়েছে পুরো ছোট ছোট বাটারফ্লাই। এতটা কিউট শাড়িটা, এতটা কিউট, মানে আমার মুখে ঠিক আসছে না, ঠিক আছে? এক একটা কালার দেখাবো, দেখে নেবে। এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে, ভেতরে হাফ খাঁজ রয়েছে, চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, আমার মনে হয় না কাটানোই বেটার, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পেল কালার, বাট এই পার্পেলটা না একটু ইউনিক আছে, তোমরা দেখলে বুঝতে পারবে, এটা অনেকটা মেরুনিশ পার্পেল টাইপের, ওকে? শাড়িগুলো এত সুন্দর দেখতে, আমি এত খাদি দেখাই ভাই, এত কিউট পাড়া খাদি কখনো দেখাই না। সো এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। এই যাচ্ছে লুকটা, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে, অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো চট জলদি, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব কটা তোমাদের যেই কটা কালার দেখো, আমি বলবো অপশন দিয়ে বুকিং করবে, কারণ এত সুন্দর সুন্দর কিউট কিউট Baby Butterfly যদি তোমাদের পেতে হয়, তা আবার মনের মতো কালারের উপর, তাহলে তোমাদের কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে অ্যান্ড চট জলদি বুকিং করতে হবে। বা তুই কি পরপর সব পার্পেলই দিচ্ছিস? চলো নেক্সট কালার সব চলে যাচ্ছে তোমাদের পার্পেল কালার, মানে এক একটার পর একটা করে পার্পেল দিচ্ছি, আমি শুধু পার্পেলেরই সিরিজ দেখাচ্ছি। কালারটা দেখবে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। নেক্সট আছে তোমাদের রেড কালারের মধ্যে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ওয়াও জাস্ট ওয়াও। সবাইকে একটা কথা বলি, লিমিটেড স্টক রয়েছে, এক একটা কালার 5টা থেকে 6টা করে রয়েছে, তো অপশন যদি না দিয়ে বুকিং করতে পারো তাহলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না, তো জলদি জলদি অপশনটা দিয়ে দাও, ঠিক আছে? ওয়াও জাস্ট ওয়াও কালারটা, ঠিক আছে? লেমন গ্রিন কালার, মানে লেমন গ্রিন কালার, এটা কিন্তু প্যারট গ্রিন বলতে পারো বা লেমন গ্রিনও বলতে পারো, আমার লেমন গ্রিন বলো, হালকা ইউলিশ টোন রয়েছে। কালার জাস্ট দেখো, হোয়াইট কালার বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো, এমনও কেউ নেই তোমার দিকে তাকাবে না, ঠিক আছে? তাকাতে হবেই। ও ওয়াও, আজকে আমার মুখ থেকে শুধু ওয়াও বেরোচ্ছে, আমি কি বোবার মতো শাড়িগুলো দেখাবো? কারণ আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না। জাস্ট তোমরা দেখো, এত খাদির মধ্যে আমার মনে হয় সব থেকে ফেভারিট খাদি দেখালাম, একদম ব্ল্যাক এর মধ্যে চলে আছে। এসএস নাও বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি জলদি। নেক্সট তোমাদের একদম বেবি পিঙ্ক কালার, মানে এটা ওয়াওই বেরোতে গেছিল আমার মুখ থেকে, তাই না বল? চলো ওয়াওই দেখতে, মানে আমার কোনটা ওয়াও বলবো না, জাস্ট তোমরাই দেখো। এসএস নিয়ে বুকিং করে ফেলো, একদম baby pink colour. Colour option প্রচুর এনেছি, অপশন মানে তোমরা অপশন দিয়ে শেষ করতে পারবে না, আমি এত অপশন নিয়ে এসেছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করা। আচ্ছা, এগুলো কিন্তু উইভিং এ যাচ্ছে, দেখে নিতে পারো ব্যাক পোর্শনটা, ঠিক আছে? পুরোটাই উইভিং এ যাচ্ছে। নেক্সট আছে মিডনাইট ব্লু। আমি আবার বলে দিই, কালার কিন্তু বেশি নেই, এক একটা কালার 5 থেকে 6 পিস করে রয়েছে, তো প্লিজ অপশন মাস্ট, অপশন অবশ্যই দিতে হবে। আবার একটা হেভি কালারটা দেখো, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে দেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হোয়াইট কালার, অ্যান্ড হোয়াইটের মধ্যে কি লাগছে দেখো, এটা পুরো সেই সাথী সেই ড্রেসের মতো লাগছে না, সেই লেভেলে। চট জলদি বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম হোয়াইট কালারের Baby Butterfly দিয়ে তোমাদের খাদি চলে যাচ্ছে, সেই লেভেলের খাদি, যেই লেভেলের খাদি সত্যি বলছি এই দামে কেউ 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 দেবে না। কারণ এই খাদির ম্যাক্সিমাম দেখি এখন মার্কেটে সবাই বলছে এটার এই কোয়ালিটি, এটার ওই কোয়ালিটি। ভাই আমার সব থেকে কমা কোয়ালিটি, ঠিক আছে, আমার এটাই দাম। যদি তোমাদের নিতে হয় নিয়ে নাও। আর যদি পিয়ালিকে বিন্দু মাত্র বিশ্বাস করো তাহলে অবশ্যই বলবো কোয়ালিটি যদি বিশ্বাস না হয় মুখের কথাতে দোকানে চলে আসো, দরকার বলে একটা 700-800 টাকা দিয়ে কোয়ালিটি নিয়ে নাও, তারপরে আমার থেকে নিয়ে দেখো, যদি ম্যাচ না খায় তাহলে তোমরা যা বলবে তাই করবো, ঠিক আছে। চলো কালার অপশন দেখে নাও, একদম এটা মেরুনিশ কালার, মেরুন কালার যেটা বলা হয় সেই কালারের মধ্যে চলে আছে, একদম কটন খাদি যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই খাদির মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাবে। This the last colour, hot pink colour. SS নিয়ে বুকিং করে ফেলবে, পেয়ে যাবে শুধুমাত্র 399, free shipping all over India, মানে 399 টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওটা। Take care.